দারুণ স্বাদের mix dal recipe একবার এইভাবে বানিয়ে দেখুন, রুটি পরোটার সাথে একদম জমে যাবে। আশা করি আপনাদেরও রেসিপি খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্বাদু রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখানে আমি 250 গ্রাম mix dal নিয়েছি। তো ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দুবার তিনবার ধরে পরিষ্কার জলে চকুটে ডালটা ধুয়ে নিতে হবে। ডালটা ধুয়ে নিয়ে 3-4 ঘন্টা আমি ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। তো খুব ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আপনারা যদি আগে থেকে ভাবেন যে ডালটা বানাবেন, তাহলে কিন্তু আগের রাতে ভিজিয়ে দেবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ সিটি দিতে লাগবে না। তো এরপরে কুকারের মধ্যে ডালটা দিয়ে দিয়েছি, দিয়েছি জল আর নুন হলুদ দিয়ে ডালটার মধ্যে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তো ডালটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে এদিকে টমেটো, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। ডালটাও এদিকে দেখুন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ডালটা নামিয়ে রেখেছি। গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে 1 চামচ গোটা জিরার ফোড়ন দিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো আদা রসুন বাটা। তো চামচের মাপে হাফ চামচ দেবেন, অল্প করে আদা রসুন বাটাটা লাগবে। আদা রসুনটা ভেজে নিয়ে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। টমেটো কাঁচা লঙ্কাটাও ভেজে নিচ্ছি। টমেটোর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এরপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর যেহেতু ডালে নুন দিয়েছি তাই নুনটা আমি এখন দিলাম না, আপনারা স্বাদ মতো পরে লবণটা দিয়ে দেখে নামিয়ে নেবেন। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। এরপরে ডালটাকে মিশিয়ে নিতে হবে। রাতে আপনারা ডিনারে রুটি বা পরোটা খাওয়ার জন্য অবশ্যই এটা খুবই কম সময়ে বানিয়ে নিতে পারেন। খুবই সহজ একটা রেসিপি, কিন্তু খুবই দারুণ স্বাদের খেতে হয়। তো খুব ভালো করে মশলাটা দিয়ে মিশিয়ে নিয়েছি। আর সামান্য পরিমাণ লবণ লাগবে, লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি অল্প করে কাসুরি মেথি হাতে ঘষে দিয়ে দিয়েছি, আর একটু দিয়েছি ডালের মশলা, মিক্সড ডাল মশলা, বা আপনারা একটু গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এবার এটাকে নামিয়ে নিলেই আমাদের ডালের তরকারি একদম রেডি। অবশ্যই বন্ধুরা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।